দারুণ চেষ্টাকে বল নামিয়ে নিয়েছেন ওখানে সুমন, সেন্টার স্টপার। সেখান থেকে বাম প্রান্ত বরাবর সানি, কার্তিক চেষ্টাকে বল নামিয়ে নিয়েছেন, নকুল বাড়ি দিয়েছেন ওখানে সোহেলের উদ্দেশ্যে, কিন্তু হেড করে ক্লিয়ার করে দিয়েছে সুমন হাজরা। বর্তমানে কলকাতা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে খেলছে সুমন হাজরা।
আমি কথা নিয়ে যাবো একটু। ম্যাডাম, আপনাকে বলতে চাচ্ছি, আপনাদের চ্যানেলটা যে সব সময় এটা মুর্শিদাবাদের প্রথম কতদিন হলো সেটা আমাকে বলুন একটু।
এটা 10 বছর ধরে চলছে।
আচ্ছা, 10 বছর চলছে।
দুই দলেই সুমন আছে, দুজনেই রক্ষণ ভাগের ফুটবলার।
তো চ্যানেলে আপনাদের সদস্য সংখ্যা কত আছে?
শঙ্কর ওখান থেকে থ্রো করে বক্সের ভেতরে রাখতে পারেন, এই এবিলিটি আছে তার।
1,17,000 প্রায় সদস্য সংখ্যা।
ভাসানো বল,
আগামী দিনে আরো বাড়বে, এটাই
বাড়বে।
ক্লিয়ারেন্স সুমনের, সেখান থেকে হাবিব, ফাইনাল ক্লিয়ারেন্স, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং।
আশা রাখি সবার কাছে। এখানে আপনারা মানে এটা এই চ্যানেলটা খবর এবং বিনোদনের একটা ভালো মাধ্যম।
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ হবে না কেন আজকে ফাইনাল খেলা, আবার একটা বছরের অপেক্ষা।
আশা করি সবাই, আমি সব আগামী দিনে সবাইকে বলবো এটা ফলো করতে, তাতে কি তারা আরও আগামী দিনে সমস্ত রকম খবর তারা আপডেট পাবে।
শঙ্কর থ্রো করার জন্য তৈরি, ভাসিয়ে দিয়েছেন বল, হেড করে ক্লিয়ার করেছে জাবাতি, সেখান থেকে বল পেয়েছিল সোহেল, রাখতে পারেনি, বল কেড়ে নিয়েছে কুন্তল, স্কোয়ারে রেখেছেন আসিফ ইকবাল, এরিয়াল বল, উদ্দেশ্য অনুপ, হেড করে বল নামিয়ে দিয়েছেন ওখানে সুমন,
আচ্ছা, ওকে। দাদা, আপনি কিছু বলুন, আপনার চ্যানেলের মানে কতটা অ্যাক্টিভ আপনারা, কতদূর যেতে পারেন কাজের জন্য, কত সক্রিয় আপনার কর্মী আছে, একটু বলুন।
আসলে আমরা যখন চ্যানেলটা শুরু করি প্রায় 10 বছর আগে, তখন কিন্তু সামাজিক মাধ্যম ফেসবুক বা ইউটিউব বা ইন্টারনেটের যুগ তখন শুরু হয়নি।
সেখান থেকে হাবিব বাড়িয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য অনুপ, গতি টানার চেষ্টা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন, কোনো ঝুঁকি নেননি সুমন, বল সাইড লাইন বাইরে থ্রোয়িং।
তখন আমরা নেটওয়ার্কে চ্যানেল চালাতে শুরু করি। তারপরে সেটা দেখতে দেখতে 10 বছর মূলত মনে হয়েছে যে বড় বড় চ্যানেল, কর্পোরেট হাউস জেলার খবরকে অনেক ক্ষেত্রে প্রাধান্য দেয় না।
প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত রেজাল্ট 0-0। সুমন, সুমন থেকে কুন্তল, কুন্তল ব্যাকহিল করেছেন সুমনের উদ্দেশ্যে, ব্যাক টু হাবিব, হাবিব বাড়ি দিয়েছেন বল, সেখান থেকে অনুপ, এক্ষেত্রে সুমন চমৎকারভাবে বলটা নিয়েছেন, বাড়ি দিয়েছেন বল, দেখা যাক মতিন পৌঁছতে পারেন কিনা বলের কাছে, না একটু টাচটা বড় হয়ে গেল, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
তার ফলে গ্রামের খবর, পাড়ার খবর, জেলার খবর, নিজের এলাকার মানুষের খবর, সেইটা তুলে ধরার জন্য একটা লোকাল চ্যানেল দরকার। সেই চ্যানেলটা মুর্শিদাবাদের হৃদয় হতে উৎসাহিত, যারা সবার কথা সবার সঙ্গে বলবে। আর সে কারণেই এই চ্যানেলের নামকরণ করা হয় সব সময়। একবারে বহু বরেণ্য বাঙালিরা আমাদের চ্যানেলে বিভিন্ন সময় এসেছেন, ইন্টারভিউ দিয়েছেন বিভিন্ন সেক্টরের সমস্ত রাজনৈতিক দলের, এবং সবার কথা গণমাধ্যমের কাজ হচ্ছে সার্বিকভাবে সবার সামনে তুলে ধরা।
কাপাসডাঙ্গা অগ্রগামী ক্লাবের অনুকূলে। হামিম থ্রো করার জন্য তৈরি, উদীয়মান ফুটবল তারকা, বাড়ি দিয়েছেন বল সুমন, সুন্দর খেলছেন রক্ষণ ভাগ থেকে উঠে এসে, সেখান থেকে বল পেয়ে গেছেন ফেডরিক, ফেডরিক, ফেডরিক থেকে অনুপ, চমৎকার বলটা নিয়েছেন অনুপ, আক্রমণ বিল্ড করার চেষ্টা, ফরওয়ার্ড পাস, কিন্তু ওখানে
সেই কাজটা সবসময় টিভি চ্যানেল 10 বছর ধরে মাথা উঁচু করে করছে। শুধু সংবাদ নয়, বিভিন্ন আলোচনা, সমাজ গঠনমূলক আলোচনা, ডক্টরস টাইম, মেয়েদের ম্যাগাজিন বলে একটা অনুষ্ঠান।
দাদা, আপনি যে কাপাসডাঙ্গা এসেছেন, এখানে একটা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এখানে এসে আপনাকে কেমন লাগছে?
সুশান্ত রাখতে পারেনি বল, বল পেয়ে গেছেন রনি, আক্রমণে কাপাসডাঙ্গা অগ্রগামী ক্লাব রনি, কিন্তু সুমন, সুমন আর সুমন,
আমার এখানে খুব ভালো লাগছে এই কারণে যে এই ইন্টারনেটের পৃথিবীতে যারা অল্প বয়সী ছেলে মেয়ে, তাদের মধ্যে খেলার প্রতি আগ্রহটা কমে যাচ্ছে।
ফাউল,
মাঠে গেলে তাদের দেখা যায় না, তারা কি নিয়ে বসে থাকে, তারা মোবাইল নিয়ে সারাদিন ঘাটে।
ফাউল, পেছন থেকে পুল আপ করেছিল উইদাউট বল, যার কারণে ফাউল।
মোবাইলেই তাদের বিশ্ব হয়ে উঠেছে, মোবাইলেই তাদের খেলার মাঠ হয়েছে।
আজকে মাঠে দুটি ড্রোন ক্যামেরা আপনাদের প্রত্যেকের ভিউটা নিচ্ছে, আপনাদের প্রত্যেকের ছবি উঠে যাচ্ছে, সুন্দর মুহূর্তগুলো, সাথে স্টিল ক্যামেরা রয়েছে, ভিডিও ক্যামেরা রয়েছে, সাংবাদিক বন্ধুরা রয়েছে,
কিন্তু প্রকৃত খেলার মাঠে নেমে খেলাধুলা, শরীরচর্চা, হেলথ is wealth, হ্যাঁ, এবং সেই স্বাস্থ্যকে সম্পদ হিসেবে বাঁচাতে গেলে শরীরচর্চা, খেলাধুলা অত্যন্ত জরুরি। আর বাঙালির সেরা ফুটবল খেলা আপনাদের এখানে আয়োজন হয়েছে, অসাধারণ।
অবশ্যই। আর thank you দাদা, আপনাকে কথা শুনে ভালো লাগলো যে আপনি মূল্যবান সময় আমাকে দিলেন, এর জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ।
সমস্ত কিছু আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আয়োজন করেছে কাপাসডাঙ্গা অগ্রগামী ক্লাব।
আপনাকেও অনেক ধন্যবাদ।
আর কেন হবে না, যেখানে
আপনাদের ব্লগ তো আপনাদের ব্লগের নাম
হ্যাঁ, ব্লগ
জামিল ভাই রয়েছে আমাদের,
কি?
আমাদের মানবতা টিভি,
মানবতা টিভি।
এত সুন্দর খেলা ভালোবাসেন এবং এই মাঠটাকে নিয়ে তার অনেক স্বপ্ন,
খুব ভালো হোক, মানবতার সঙ্গে কাজ করুক, এই আশা করবো। কাপাসডাঙ্গা থেকে আমি রাজীব ঘোষ।
আচ্ছা, thank you, thank you.
তাই আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাই।
ম্যাডাম, আপনার নামটা বলুন একটু।
আমাদের বিধায়ক রবিউল আলম চৌধুরী গোল্ড কাপ
আমার মৌমিতা দাস।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
2024 তার এই গ্র্যান্ড ফিনালে।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হাবিব,
হ্যাঁ,
হাবিব বাড়ি দিয়েছেন বল, মিস পাস হয়ে গেছে, সেখান থেকে বল পেয়ে গেছে শুভম, অর্থাৎ মোটো বাড়ি, মোটো বাড়ি দিয়েছেন বল, একটু টাচটা বড় হয়ে গেল, সরাসরি গোল লাইন অতিক্রম করলো গোলকিক। অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ আমাদের আজকের মঞ্চে যেন চাঁদের হাট। বিভিন্ন ব্যক্তিত্ব রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা রয়েছেন, প্রশাসনিক দপ্তরের মানুষেরা রয়েছেন, শিক্ষক থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের মানুষেরা রয়েছেন। যে যে পেশায় নিযুক্ত হন না কেন, আসল তারা ওই একটা জিনিসে, ফুটবলের ফ্যান। আসলে আমরা ছোট থেকে বড় হই সবাই কিন্তু ফুটবলকে ভালোবেসে। গোটা বিশ্বে সবচেয়ে বেশি দেশ ফুটবল খেলে, ক্রিকেট খুব কম দেশ খেলে। এই আলোচনা করতে করতেই আসছিলাম একই গাড়িতে, জামিল ভাইয়ের গাড়িতে, যে ফুটবলটা নিয়ে ভারতবর্ষকে আরো কিছু ভাবার দরকার আছে। দূরপাল্লা শট সোহেলের, দিশা দিতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক। চাপ কিন্তু দুটো দলই বাড়াচ্ছে, নিজেদের ছন্দটাকে ফিরে পাওয়া। দেখুন ড্রোন ক্যামেরা এই মুহূর্তগুলোকে সুন্দরভাবে ক্যামেরা বন্দি করছে, আপনাদের কাছে পৌঁছে গেছে। একটু হাত তুলে ইশারা করবেন ড্রোন ক্যামেরাকে, আপনাদের ছবি উঠে যাচ্ছে। খুব ভালো। তো আগামীতে এটাও ভাবনা থাকলো আমাদের একটা জায়ান্ট স্ক্রিন, যেখানে আমরা অন্তত ড্রোন ক্যামেরা, ভিডিও ক্যামেরায় ছবিগুলো, আমাদের ছবিগুলো আমরা দেখতে পারবো। চলেছে Sunny, danger footballer, goal maker, referee advantage দিয়ে দিয়েছেন। সেখান থেকে কার্তিক, জাবাতির ক্লিয়ারেন্স, এক্ষেত্রে ফাউল জাবাতি। ফাউলটা আগেই ছিল কিন্তু অ্যাডভান্টেজ দিয়েছিলেন referee Bimalendu Mondal, national referee. জাবাতি বোঝাতে চাইছেন এই ডিসিশনটা ঠিক হয়নি, কিন্তু right decision Jabati. If you don't mind, it is right decision.
দাদা আমরা দর্শক, আমরা যা ইচ্ছে আমাদের ফিলিংস এটা,
Top of the box, so please don't do any argument.
দয়া করে কেউ মাঠের মধ্যে বা গ্যালারির মধ্যে বাজি ফাটাবেন না, কেননা কোনো দর্শকের আঘাত লাগতে পারে।
আমাদের ফিলিংস এটা, আমরা এটা ই করবো, কমেন্ট করবো অবশ্যই।
আর মনে রাখবেন, আপনারা ড্রোন ক্যামেরার নজরদারিতে রয়েছেন, যেই বা করুন সে কিন্তু বিষয়টিতে ধরা পড়ে যাবেন। আমরা চাই না কোনো দর্শকের সমস্যা হোক।
Set piece kick নেওয়ার জন্য তৈরি সুশান্ত, পাশেই আছে সুমন, সামনে মানব প্রাচীর, ডেঞ্জার জোন বলা যেতে পারে, একদম টপ অফ the box. সুমনের গ্রাউন্ডার গোল পোস্টে লেগে ফেরত এসে বল, ফিরতি বল কার্তিক।
অফ করো গো, অফ করো গো।